আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ধানমন্ডি কার্যালয়। শিক্ষকদের একটি প্রতিনিধি দল, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক রয়েছেন ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে শিক্ষকদের একটি প্রতিনিধি দল এখানে এগিয়ে আসছে। আপনারা জানেন শিক্ষকদের একটি আন্দোলন চলে পেনশন নিয়ে, পেনশন সংক্রান্ত আন্দোলন চলছে। তো Dhaka বিশ্ববিদ্যালয় থেকে এই শিক্ষকরা এসেছেন। শিক্ষকদের যে প্রতিনিধি দলটি আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডিস্থ যে রাজনৈতিক কার্যালয়, সেই কার্যালয়ে অবস্থান দিকে এগিয়ে আসছে। এখানে আগে থেকেই যিনি রুটিন প্রতিদিন একবার হলেও যিনি পার্টি অফিসে আসেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক, তিনি সকালেই এসেছেন। দেখো, এই ধর তো, এটা ধর তো, এটা ধর, এটা ধর, এটা ধর।
মারবেন?
না, মারবো না। বেয়াদবি যা করছে সব ঠিক হয়ে গেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।